আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, এটা হচ্ছে আমার নেশা।
সিনেমা মুক্তির ২২তম দিনে প্রেক্ষাগৃহে হাজির হয়ে বরবাদ দেখলেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় তারকা শাকিব খান। ঈদে মুক্তির পর দেশজুড়ে প্রেক্ষাগৃহগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়, টিকিট নিয়ে হাহাকার। শাকিব খান নিজেও জানিয়েছিলেন তার পরিবারের সদস্যরাও টিকিট পাচ্ছেন না। এমতাবস্থায় গতকাল ২১শে এপ্রিল সোমবার এয়ারপোর্ট সংলগ্ন স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির বিশেষ প্রিমিয়ার শোতে উপস্থিত হন শাকিব। এদিন উপস্থিত সাংবাদিকদের কাছে সিনেমাটি নিয়ে দর্শকদের ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আগামীর পরিকল্পনা নিয়েও কথা বলেন। এ সময় শাকিব খান বলেন, দর্শক সিনেমাটিকে এত ভালোবাসা দিচ্ছে যা সত্যি অতুলনীয়। এত মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। নতুন ছবির শুটিংয়ের কারণে সময় করতে পারিনি, আজ অবশেষে আসতে পারলাম। তিনি আরও বলেন, আমি শুনছিলাম সিনেমাটি গুলশান আপার ক্লাস থেকে গুলশানের সাধারণ দর্শক সবাই দেখছেন, সবাই বলছেন হ্যাঁ এটাই সিনেমা। সিনেমা নিয়ে তার সুদূর প্রসারী পরিকল্পনার আলোকে শাকিব খান বলেন, আমি একসময় স্বপ্ন দেখতাম দেশের মাল্টিপ্লেক্সে আমার ছবি চলবে, দেশের বাইরে বলিউড হলিউড সিনেমার পোস্টারের পাশে আমার দেশের সিনেমার পোস্টার থাকবে। গত ২-৩ বছরে কিন্তু সেটাই হচ্ছে। দেশে বিদেশে সবখানে আমার দেশের সিনেমা মানুষের মন জয় করছে। আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আরও অনেক কিছু করার বাকি আছে। আপনারা হয়তো ভাবছেন বরবাদ লাস্ট সিনেমা, যেটা ১০০ কোটিতে গিয়ে পৌঁছাবে। এটা শেষ নয়, বরং শুরু। গত বছর তুফান দেখেছি ভালো বিজনেস করেছে, এবছর বরবাদ এলো, তার চেয়েও ভালো বিজনেস করলো। আগামীতে যেই সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেগুলো আরও ভালো করবে। ইতিমধ্যে আমার এই দুই প্রযোজক নতুন সিনেমার গল্প নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। সেই গল্পের কাছে বরবাদ অনেক ছোট মনে হবে।